তথাগত বুদ্ধের বৈজ্ঞানিক সিদ্ধান্ত, লিখেছেন ডক্টর বরসম্বোধি ভিক্ষু। তথাগত বুদ্ধ তিনি ছিলেন না আস্তিক না নাস্তিক, তিনি ছিলেন নিখাদ বাস্তববাদী। তার ধর্ম ছিল কল্পনার উপরে নয়, নির্ভেজাল বাস্তবতার উপর প্রতিষ্ঠিত। তিনি কাউকে স্বর্গের মিথ্যা প্রলোভন দেননি, নরকের ভয়ও দেখাননি। তিনি বলেন, অতীত নিয়ে অনুশোচনা নয়, ভবিষ্যৎ নিয়ে মায়াজালে আটকে নয়, বরং বর্তমানেই রয়েছে মুক্তির পথ। বুদ্ধ বলেছেন, অতীতং নানুশোচন্তি নপ্পটিকঙ্ক্ষে অনাগতা। তার বাণী ছিল, বর্তমানে যা কিছু ইন্দ্রিয় দ্বারা অনুভূত হয় তাকে স্মৃতি সচেতন দৃষ্টিতে দেখা শেখো। তিনি আত্মনির্ভরতার শিক্ষা দিয়েছেন, অন্য কেউ নয়, নিজেই নিজের উদ্ধার করো। বুদ্ধ বলেছেন, অত্তাহি অত্তনো নাথ কহি নাথ পরসিজা। কিন্তু যুগের পর যুগ ঠাকুর পুরোহিতেরা ঈশ্বর, স্বর্গ, নরকের ভয় দেখিয়ে মানুষকে ধর্মের গোলাম বানিয়ে রেখেছে। কাল্পনিক ঈশ্বরের নামে মানুষের উপর চলছে প্রতারণা আর শোষণ।
তথাগত বুদ্ধের কার্যকারণ তত্ত্ব পটিচ্চসমুপ্পাদ আধুনিক বিজ্ঞানের অন্যতম ভিত্তি। আইনস্টাইন এটিকে তুলনা করেছেন তার থিওরি অফ রিলেটিভিটির সঙ্গে। আর স্টিফেন হকিং বলেছিলেন, "There is no God, no heaven and no afterlife." যেখানে ধর্মান্ধতা মানুষকে পেছনে টেনেছে, সেখানে বিজ্ঞান মানুষকে দিয়েছে মুক্তির আলো। ইউরোপের বিজ্ঞানীরা যাজকতন্ত্রের বিরুদ্ধে দাঁড়িয়ে এনেছেন মুক্তি ও সভ্যতা। ভারত, বাংলাদেশের মতো দেশসমূহ আজও ধর্মান্ধতায় ডুবে আছে। তাদের দুঃখ, দারিদ্র্য, লাঞ্ছনা, নারী নির্যাতন, এসবই ধর্মান্ধতার বাস্তব পরিণতি। সম্রাট অশোক যখন বুদ্ধের বিজ্ঞাবাদী ধম্ম গ্রহণ করেন, তখন ভারতবর্ষ হয়েছিল বিশ্বগুরু। কিন্তু সেই ধম্ম ধ্বংস করে আবার ফিরিয়ে আনা হয় ব্রাহ্মণ্য যজ্ঞবাদ। আইনস্টাইন, স্টিফেন হকিং ও আরও অনেকে বুদ্ধের বিজ্ঞানসম্মত সিদ্ধান্তকে সময়ের চেয়ে বহু এগিয়ে বলে চিহ্নিত করেছেন। তাদের গবেষণায় প্রমাণিত, বুদ্ধ ছিলেন বিশ্বের প্রথম বৈজ্ঞানিক মনীষী।
আজ প্রয়োজন সেই বৈজ্ঞানিক মনোভাবের, প্রয়োজন তথাগত বুদ্ধের মতো যুক্তিবাদী নেতৃত্বের, যেখানে মুক্তি আসবে ভয়ের মাধ্যমে নয়, জ্ঞানের আলোয়। বুদ্ধের বিজ্ঞানময় ধম্মে মুক্তি আছে, অন্ধবিশ্বাসে নয়। ডক্টর বরসোধি ভিক্ষু।